দেশের যত বড় বড় সরকারি চাকরিজীবী ইয়া বড় হাই লেভেলে যারা আছে,
এই শিল্পপতি থেকে শুরু করে সবাই মাছ চাষ করতেছে,
সবাই মা কৃষি এই সেক্টরটা থান্দাইছে, মাছের সেক্টর।
মাছের সেক্টর। হ্যাঁ, ইয়েস
হ্যাঁ, হান্দাইয়া এমন অবস্থা করছে, এখন মাছ পাইলে যে কেউ টেয়ারা বস্তা বেঁধে ঘরে নিবে এটা পারতো না, এটা কোনোদিনও পারতো না।
ইয়েস,
কারণ এটারে হয়তো তারা করে হিসেব করে কি আমরা অন্যদিকে টেয়া যাই হলে এখানে 1-1.5 কোটি 2 কোটি টাকা দিয়ে মাছটা পাচ্ছি না, এটা আমার ক্যাশ হল। এগ্রিকালচারের টেয়ার দেওয়ার কোনো কৈফিয়ত নাই, অন্য সেক্টরে কৈফিয়ত আছে, এখন কৃষি সেক্টরে টেয়ার তো কোনো কৈফিয়ত নাই।
কৈফিয়ত নাই। ইয়েস, হ্যাঁ হ্যাঁ,
কি তো আমি 2 কোটি টাকা মাছ বেচছি, এটা আর 2 কোটি টাকা ঘুরে নেবে একবার নিজের বানাইলে।
কৈফিয়ত নাই।
কেউ যদি কোনো প্রবাসী বা দেশে ইনকাম করে না, টাকা পয়সা আছে ইয়া ইনভেস্ট করতে চাইলে যে এই ব্যবসাটা ইনভেস্ট করলে এটা লাভ বেশি হইতেছে, এইটা করতে হবে, এটা এমন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা দেশে সমস্যা হয়েছে কি, ফার্মে লাভ দেখছে ব্যাঙ্গের ছাতার মতো ফার্ম, ব্যাঙ্গের ছাতার মতো করে এটা করতে করতে পরে এইটাতে হঠাৎ করে যে ব্যবসাটা ডাউনের দিকে আইয়ে, তখন এই বিদেশি আর কটা আট কাটে হলো যে আইয়া কি করে জানি কয়দিন করে আবার দৌড় দিয়ে বিদেশি।
সবাই ইয়েস, দৌড় দিয়ে চলে যায়, ঘর বাড়ি ফেলায়।
যেমন এখন দেখেন আপনি ডিমের দাম আসলে 10 টাকা 11 টাকা, এখন কিন্তু ডিমের দাম 8 টাকা, 8 টাকা 7 টাকা 80 পয়সা।
8 টাকা কমে গেছে।
হ্যাঁ, কই নামছে?
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের ডিমের দামটা বাড়ানো ব্যাংকের ছাতির মতো সব খামার হয়ে গেছে।
জায়গা জায়গা।
আমার এখন 20 লাখ টাকা আছে, আমি অন্তত 10 লাখ টাকা আলাদা সেভ রাখতে হইব।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার একটা কথা, পয়েন্ট সুপ্রিয় দর্শক।
হ্যাঁ, আর 10 লাখ টাকা আমি ইনভেস্ট করব।
আচ্ছা আচ্ছা,
আল্লাহ না করুক আমার একটা সমস্যা হইলো, তাহলে সমস্যা ইনকেস যদি আল্লাহ এটা তো আল্লাহ ভালো জানে, ভালো মন্দ আল্লাহ জানে।
হ্যাঁ
তো যদি এটা ইনকেস তার ব্যবসাটা খারাপ হয়ে গেল, এখন ওই যে 10 লাখ টাকা রইলো, ওই টাকাটা দিয়ে ব্যাকআপ দিতে পারবে।
হ্যাঁ, ওইটা দিয়ে ব্যাকআপ দেওয়া। ইয়েস,
আর না হইলে সে এই কাজ করতে হইব, 10 লাখ টাকা এই সেক্টরে ব্যবহার করছে, 10 লাখ টাকা আর একটা সেক্টরে ব্যবহার।
চমৎকার। দেন সুপ্রিয় দর্শক, আসলে বিশেষ করে প্রবাসীরা, এই যে ওনার যে আইডিয়াটা একদম বাস্তব অভিজ্ঞতা, 30 40 50 লাখ টাকা না, 60 70 লক্ষ টাকা কিন্তু উনি এই সেক্টরটাতে উনি আসলে লস খাইছে। তো উনি যে কথাটা বলছে যে আসলে একটা বিজনেসের পাশাপাশি আরেকটা দাঁড়া করাতে হবে, কারণ যদি এটা কোনো ধরনের লস হয় তখন ওইটা দিয়ে যেন দাঁড়া করানো যায়। টোটাল টাকাটা এক জায়গায় ইনভেস্ট করাটা একটা সবচেয়ে বড় বোকামি। এটা আসলে সালাউদ্দিন ভাই হারে হারে টের পাচ্ছে। আসলে বাস্তব অভিজ্ঞতা, একটা বিজনেস করতে গেলে বিশেষ করে আপনার কাছে টাকা আছে, এই যে হুট করে একটা ঘর, এই ঘরটা করতে কিরকম টাকা গেছে ভাই?
ঘরটা করতে তো প্রায় আমার 7 লাখ টাকা খরচ।
7 লাখ টাকা গেছে। এটা কয় হাজার? 2000, 2000 শেডের। সুপ্রিয় দর্শক দেখেন, এই যে
এখন তো আরো বেশি খরচ যেত, এখন তো মালামালের দাম বেশি।
এখন তো যে টিন, তারপরে এইসব যা আছে সব, এসে ঘরের যে কাঠ টাট এইসব, এগুলোর তো দাম আরো বেশি। তো ওই সময়ে প্রায় 7 লাখ টাকার মতো গেছে, তাই না? তো এখন টোটাল এই যে ইনভেস্টমেন্টটা, এখন কিন্তু ওনার আসলে ওইভাবে যে একটা সার্ভাইভ করবে, আবার নতুন করে একটা খামারটা আবার চালু করবে, এটা অনেক ব্যাকফুটে চলে গেছে। তা আশা করি আমরা দোয়া করি উনি আবার এই যে একটা লার্নিং পয়েন্ট, পাশাপাশি উনি মাছ চাষ করছেন, তারপরে ডেইরি সেক্টর আছে, তো আস্তে আস্তে তিনি আগাচ্ছেন। তো আসলে সালাউদ্দিন ভাইয়ের কাছ থেকে আমরা যে শিক্ষাটা আসলে পেলাম, এটা সবার জন্য শেয়ার করবো এই জন্য যে আসলে টোটাল টাকাটা এক জায়গায় ইনভেস্ট করা যাবে না, তাই না? ধাপে ধাপে।
আরেকটা বিষয় আমি আপনারা বলি,
হ্যাঁ মুরগি ছিল এটা ব্রয়লার না লেয়ারের?
ভাই, এটা লেয়ার মুরগির খামার ছিল।
আচ্ছা আচ্ছা, কতগুলো মুরগি উঠেছিলেন?
এটা 2000-এর সেট।
2000 সেট।
জি জি।
তো এখন আসলে মুরগি নাই, আসলে এই বাস্তব অভিজ্ঞতাটা কি? আমি আসলে আজকে সুপ্রিয় দর্শক আমি জানবো, বিশেষ করে সালাউদ্দিন ভাই একজন তরুণ উদ্যোক্তা, উনি আসলে ডেইরি সেক্টর আছে, তারপরে এই যে ফিশের ফার্ম আছে, ঘাসের খাবার আছে। তো বিশেষ করে এখানে তিনি কেন এই খামারটা এখন বন্ধ, এটার বিষয়ে আমরা জানবো।
কেন বন্ধ হয়েছে খামারটা?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এটা হয়েছে যে আমি আমার 1000 একটা লেয়ারের প্রথম সেট করছিলাম।
আচ্ছা।
করার পরে এই সেটটা যখন করছি, করার পরে মোটামুটি ভালোই প্রফিট হইতেছে।
হ্যাঁ।
তারপরে আমি এই সেটটা করি, ওইটার প্রফিট দিয়ে এই সেটটা করি।
আচ্ছা। হ্যাঁ।
এই সেটটা করার পরে আমার ওইদিকে আরেকটা সেট ছিল, পরে ওই সেটটাও করি।
আচ্ছা। হ্যাঁ।
মোটামুটি ব্যবসা ভালোই চলতেছে। তো যখন এই সেটগুলা করার পরে, এটা করছি প্রায় আরো আছে 6-7 বছর আগে, 6 বছর এরকম হইব।
আচ্ছা। কত বছর আগে করছিলেন, কবে করছিলেন এটা? 6-7 বছর আগে না? আচ্ছা।
তো এখন করার পরে এগুলি মুরগি টুরগি সব পুরাইলাম।
হ্যাঁ।
পুরানোর পরে যখন ডিম প্রোডাকশন শুরু হইল, প্রোডাকশন দুইটা একটা শুরু হয়েছে, তখন বার্ড ফ্লু সমস্যা করছে।
আচ্ছা। বার্ড ফ্লু না?
হ্যাঁ, বার্ড ফ্লু কিন্তু অনেক স্ট্রেন আছে, অনেক ধরনের, যেমন H5, H9, হ্যাঁ এগুলি না আমরা জানি, হ্যাঁ H4, এগুলি জানি, আরো অনেক ধরনের স্ট্রেন আছে।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
এটা এ বার্ড ফ্লু ধরার পর অনেক চিকিৎসা করছি, ইয়ে হয়েছে না, পরে এই
সবগুলো মরে গেছে?
সবগুলোই বাদ শেষ হয়ে গেছে। তো এগুলি একটা বড় ধরনের দশ খেয়ে গেলাম।
ইন্নালিল্লাহ। আপনি মোটামুটি কিরকম টাকা ইনভেস্ট ছিল এই যে এই লেয়ারে?
ইনভেস্টটা ছিল ধরেন মাইর খাওয়ার পরে ব্যবসাটা আমার বন্ধ হয়ে গেছে।
একবার টোটালি, মানে আপনি এরপরে আর এটা উঠানোর মতো সেই আর ক্ষমতাটা আর ইয়ে করতে পারতেছেন না, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, সেই আর
আর বিশেষ করে না, এটা হলো প্রবাসীরা বা যারা নতুন খামারি করতে চায়, হঠাৎ করে মনে করেন আপনার যে বিষয়টা আমরা একটা লার্নিং শিখলাম যে আপনি পুরা টাকাটা কিন্তু ইনভেস্ট করে ফেলছেন।
আমার সমস্যা রয়েছে যে জায়গায় আমি আসলে এটা, এই বিষয়টা সবাই যারা ব্যবসা করব, এই যে কোনো ব্যবসা করবো, একটা সেক্টরের ব্যবসা করতে হলে তার এই জিনিসটা মাথাতে রাখতে হবো যে হেতার এলাকায় ঠিক আছে, যত দুই নম্বরই আছে এডিআই অন ঝুঁকিয়া।
হ্যাঁ, এই ঠিক কৃষি এগ্রিকালচারে ঢুকিয়া মানে একবারে ধ্বংস করে দিচ্ছে অর্থনৈতিক ব্যবস্থাটা।
হ্যাঁ হ্যাঁ, একবার
যারা প্রান্তিক খামারিরা আছে তারা কিন্তু শেষ।
রাষ্ট্রের একটা ইয়ে আসলে যে একটি বাড়ি একটি খামার, এটা কার জন্য? মধ্যবিত্ত বা নিম্নবিত্তর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস।
এইটা এখন গেছি গা একবারে দেশের টপ
উচ্চবিত্ত, উচ্চবিত্ত একবার শিল্পপতিদের জন্য, ইয়েস, চমৎকার।
লেভেলের কাছে এটা চলে গেছে।
আসলে সালাউদ্দিন ভাই একজন মানে চমৎকার একটা অভিজ্ঞতা আসলে ওনার লাইফে না, ওনার যে অভিজ্ঞতাটা আসলে আমি শেয়ার করলাম এই জন্য যে দেখেন 50, 60, 70 লক্ষ টাকা ইনভেস্টমেন্ট, এখন কিন্তু একটা মুরগিও নাই। আপনারা চাইলেই যে হুট করে আসলে টাকা আছে খামার করবেন, সবাই একদিকে ঝুঁকবেন, আগে দেখেন বুঝেন, মানুষের সাথে অভিজ্ঞতা শেয়ার করেন। হ্যাঁ, শুধু লাভ আছে আপনি লাভ দিলেন, দিয়ে পানিতে নাইমা দেখেন যে আসলে পানিতে অনেক গভীর, ওটা ভবিষ্যৎটা কতদিন আছে?
এটা ভবিষ্যতে আছে এটা।
শুধু মানে লাভ দিয়ে এসে পানিতে নামলে আমরা সাঁতার জানেন না, আসলে আগে দেখেন এটা কি পুকুর না নদী না সাগর।
তারপর আরেকটা বিষয় হচ্ছে কি জানেন আপনার, এটা রাষ্ট্রে এটা চাহিদা কেমন আছে, এটা ইম্পোর্ট হয় কিনা, এই দেশে এক্সপোর্ট হয় কিনা, চাহিদা কিরকম আছে, এর মধ্যে কিরকম দেশের মধ্যে জিনিসটা এই খামারটা কিরকম অ্যাভেলেবেল হয়েছে, বেশি অ্যাভেলেবেল এটা দরকার নেই, এটা দরকার নেই, আপনি অন্যটা করেন যেটা একটু অ্যাভেলেবেল কম আছে এটা করেন।
হ্যাঁ, এক্সপোর্ট করা যায় কিনা বা দেশে এটা চাহিদার কিরকম অ্যাভেলেবেল আছে। ইয়েস,
যেমন আপনি মোটা তাজার যে গরু ওইটা করতে পারেন, এটা এখন ইয়া কম আছে, এটার ইয়াটা কম আছে এখনো।
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস,
যেমন দুধেরটা করতে পারেন, দুধের বাংলাদেশে পুষ্টির এখনো ঘাটতি আছে,
অনেক অনেক ঘাটতি আছে, যে মাংস, তারপরে দুধ, এগুলো অনেক সেক্টরে এখনো কিন্তু অনেক ঘাটতি আছে।
এগুলি এখনো ঘাটতি আছে। তো এগুলো বুঝে শুনে করতে, কিন্তু না বুঝে করতে
ইয়েস, না ওই যে একটা সমস্যা হলো যে শামীম ভাই করছে, এবার সালাউদ্দিন ভাই করছে, আর লাভ হয়েছে, এবার মনির ভাই এবার মনে করেন যে ডেয়ারি সেক্টরে চলে আসছে।
হুম হুম।
সমস্যা হলো ওই জায়গায় সবাই আসলে দেখতে হবে আমার বাজারে এটা চাহিদা কিরকম বা এটা বিক্রি কিরকম হচ্ছে, এটা ভবিষ্যৎ কতদিন থাকবে, আমরা সার্ভাইভ করতে পারবো কিনা, এবং পুঁজির একটা ব্যাপার আছে। সুপ্রিয় দর্শক, যারা দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, গ্রামে কিংবা শহরে, যারাই দেখছেন সালাউদ্দিন ভাইয়ের যে অভিজ্ঞতাটা, এটা অবশ্যই শেয়ার করবেন। এই জন্য যে টাকা থাকলেই ব্যবসা করবেন এটা হতে পারে না। আজকে এই যে খামারটা আমি আসলে নিজে দেখেও অবাক হয়ে গেছি যে এত সুন্দর একটা শেড। হ্যাঁ, উনি 2 থেকে 3 হাজার মুরগি এটা শেডটা ছিল, কিন্তু এখন কিন্তু এটা বন্ধ। হ্যাঁ, উনি চাচ্ছে যে আস্তে আস্তে আবার এটাকে এই রিকভারি করে আবার একদিন দাঁড়াবে, আমরা সেই দোয়া করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।